বাংলাদেশ একটা নতুন শেপ নিবে, নতুন একটা কাঠামোগত পরিবর্তন ডেভেলপ হবে। তিরিশ বছর চিন্তা করেন, চোখ বন্ধ করে তিরিশ বছরে দশ বছর দশ বছর করে তিনজন লোক আসতে গেছে। যে লোক সরকার প্রধান সে লোক পার্টি প্রধান না, যে লোক হলো উচ্চ কক্ষে আছে সে লোক নিম্ন কক্ষে নাই, উচ্চ কক্ষে মেজরিটি এক দলের, নিম্ন কক্ষে মেজরিটি আরেক দলের। উচ্চ কক্ষে হলে এই বিশ জন কোনোভাবেই একমত হতে পারছে না, নিম্ন কক্ষে একমত হয়ে যাচ্ছে। এই যে একটা বিরাট বড় পলিটিক্যাল ডিসকাশনের জায়গা ওপেন হচ্ছে, এটা তিরিশ বছর কন্টিনিউ করলে nation will see a new dimension in the political atmosphere. এখন আমাদের ভাইয়েরা রক্ত দিয়েছে, জীবন দিয়েছে, এর কারণ এগুলো হচ্ছে। যেমন ধরেন এখন যে প্রস্তাবটা করেছে, বলেছে প্রথম প্রস্তাব হবে কি, গণভোটের ক্ষেত্রে এটা বলেছে একটা আদেশ জারি হবে। এইটা দেখে আমি খুব আশান্বিত হয়েছি। এটা এখন বসে বসে পড়ছিলাম, এখানে বলা হচ্ছে আদেশটা কে জারি করবে। বলছে এই আদেশ জারি করবে হলো সরকার। সেহেতু সরকার গণ অভ্যুত্থানের মাধ্যমে প্রকাশিত জনগণের সার্বভৌম ক্ষমতা অভিপ্রায়ের ভিত্তিতে এই আদেশ জারি করিল। বড় একটা বিতর্ক থেকে বের হচ্ছে, যে বিতর্কটা আমরা ঐকমত্য কমিশনে বারবার করার চেষ্টা করেছিলাম। ঐকমত্য কমিশনকে তারা বলেছে সরকারের মূল ভিত্তি একশো ছয়, সংবিধানের একশো ছয় অনুচ্ছেদ। এখান থেকে বের করতে কি যে সংগ্রাম করতে হয়েছে, এই সংগ্রাম এখন বাস্তবে রূপান্তরিত হচ্ছে। এখন আর একশো ছয় নাই, এখন এসে কি বলছেন, জনগণের সার্বভৌম ক্ষমতা ও অভিপ্রায়ের ভিত্তিতে এই আদেশ জারি করিল। এখন এনসিপি সহ বাকি সবার সাকসেস হবে যদি ডক্টর ইউনূসের নেতৃত্বে গঠিত সরকার ওই অট্টালিকার বাইরে এসে জনগণকে সাথে নিয়ে এই আদেশ জারি করতে পারেন, তাহলে that will be a real atmosphere. এবং দেখেন আরো ইন্টারেস্টিং, জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন আদেশ পঁচিশ, উইদিন ব্র্যাকেট আছে সংবিধান সংস্কার। সংবিধান সংস্কার আদেশ দিয়ে দেওয়া হচ্ছে, এই আদেশটা জনগণকে নিয়ে ঘোষণা করা হচ্ছে, একটা গণভোট অনুষ্ঠিত হচ্ছে, গণভোটে কোনো ডিসেন্টিং থাকছে না, বড় ধরনের পরিবর্তন আসতেছে। গণভোটের মাধ্যমে হা হয়ে গেলে এগুলো সংবিধানে ঢুকে যাচ্ছে, নতুন পার্লামেন্ট হবে, তার দুটো পাওয়ার থাকবে, একটা হবে সংবিধান সংস্কার সভা নাম, যে নাকি কনস্টিটিউয়েন্ট পাওয়ার অ্যাসেম্বলি হবে, পাওয়ার এক্সারসাইজ করবে, আরেকটা হবে সাধারণ পাওয়ার। যা সংবিধান সংস্কার সভা হবে, এই সংবিধান সংস্কার সভার মধ্যে এটা অ্যাকসেপ্ট হবে, নতুন সংবিধান ইনকর্পোরেটেড হবে, পরবর্তী অধিবেশন থেকে এটা একটা নতুন সংসদ হিসেবে কার্যভার গ্রহণ করবে এবং রেগুলার ফাংশন করবে। প্রথম পার্টটুকু কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি, সংবিধান সংস্কার সভা হিসেবে যে দায়িত্ব, এটা এখানে শেষ হয়ে যাবে।